নমস্কার। সংসদে একটি বিল পাশ করাকে কেন্দ্র করে আজ সকাল থেকে পার্লামেন্ট উত্তাল, এবং পার্লামেন্ট শুধু উত্তাল নয়, তার ঢেউ আছড়ে পড়েছে এসে কলকাতাতেও। আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তীব্র বিরোধিতা করেছেন। কি সেই বিল, আজকে আমরা খবরের ভিতরে খবরে সেটা নিয়ে আলোচনা করব এবং কেন বিরোধীরা এত আপত্তি করছেন সেই বিষয়টিও এই আলোচনাতে তুলে নিয়ে আসবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে কি এমন একটা বিল আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে পেশ করলেন যা নিয়ে তামাম বিরোধীরা হৈ হৈ করে উঠেছেন। এমন কোন বিল যে বিলটা নিয়ে মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং কাঠামোয় তা একটা বড়সড় আঘাত আনতে পারে এবং ভারতবর্ষের যে সংসদীয় গণতন্ত্র, সেই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার উপরেও এটা একটা চরম আঘাত আনতে পারে। এই বিলটি হচ্ছে একটি সংবিধান সংশোধন বিল, অর্থাৎ সংবিধানের একটা অনুচ্ছেদকে সংশোধন করে সেখানে একটি নতুন অংশকে যুক্ত করা হবে এবং এটা হচ্ছে সংবিধানের 130তম সংবিধান সংশোধনী বিল। কি বলা হচ্ছে বিলে? সেই বিলে বলা হয়েছে যে বিলটি আজকে এক প্রকার তড়িঘড়িই বলা যায়, কারণ এই বিল পেশ করার জন্য অমিত শাহ খুব একটা সময় নেননি বা বিরোধীদের জানিয়ে বা সবাইকে জানিয়ে বিলটা পেশ করেননি, খুব তাড়াতাড়ি করে বিলটা ইন্ট্রোডিউস করা হয়েছে। সেই বিলে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় বা রাজ্যের কোনো মন্ত্রী যদি 30 দিনের বেশি জেলে থাকেন এবং এমন কোনো অপরাধের ঘটনায় যে অপরাধের শাস্তি হতে পারে 5 বছর বা তার বেশি, অর্থাৎ 5 বছর বা তার বেশি শাস্তি হতে পারে এরকম কোনো অপরাধের ঘটনায় কোনো মন্ত্রী, সে কেন্দ্রেরই হোক বা রাজ্যেরই হোক বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, তিনি যদি জেলবন্দি হয়ে 30 দিন থাকেন তাহলে 31 দিনের মাথায় অটোমেটিক্যালি তার পদ চলে যাবে, তাকে সরিয়ে দেবেন রাজ্যপাল বা রাষ্ট্রপতি। এবং ভেরি ইন্টারেস্টিং হচ্ছে যে এখানে কিন্তু কোনো কনভিকশনের ব্যাপার নেই, অর্থাৎ তাকে দোষী সাব্যস্ত হতে হবে না। তার বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে এবং তাকে যদি জেল হেফাজতে রাখা হয়, 30 দিন পার হয়ে গেলে তার মন্ত্রিত্ব চলে যাবে, তা সে তিনি মুখ্যমন্ত্রী হন বা প্রধানমন্ত্রী হন। এখন অ্যাপারেন্টলি কি মনে হতে পারে? অ্যাপারেন্টলি মনে হতে পারে যে একজন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি এমন কোনো অপরাধ যে অপরাধে 5 বছরের বেশি শাস্তি হতে পারে, এরকম একটা অপরাধে তো একটা মন্ত্রীকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে তো তার পদ যেতেই পারে, এটা অনেকের মনে হতে পারে। বা এই ন্যারেটিভটাই আজকে bjp এবং কেন্দ্রের সরকার দিচ্ছে। এবং বিলটা প্লেস করে আমি আপনাদের জানিয়ে রাখি যে পার্লামেন্টে যখন কোনো বিল প্লেস হয়, সেই বিলের পেছনে একটা লাস্ট পৃষ্ঠায় সেখানে একটা স্টেটমেন্ট অ্যান্ড অবজেক্টিভ থাকে যে বিলটা কেন, মানে বিলটাতে তো এরকম ধারা ধরে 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 লেখা থাকে যে সংবিধানের এই লাইনটাকে চেঞ্জ করে এই লাইনটা বসানো হবে, এই শব্দটাকে বদল করে এই শব্দটা বসানো হবে। তো এটা খুব একটা জটিল একটা ব্যাপার, কিন্তু তার একটা সার সংক্ষেপ পারপাস অফ the bill সেটা একটা লাস্ট পৃষ্ঠায় লেখা থাকে। সেই লাস্ট পৃষ্ঠায় যে লেখা আছে সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে সাধারণ মানুষ চান যে তাদের যে নির্বাচিত জনপ্রতিনিধি, সেই নির্বাচিত জনপ্রতিনিধিরা জনস্বার্থে কাজ করবেন, অর্থাৎ পাবলিক ইন্টারেস্টে কাজ করবেন। দুই, যে তাদের যে কাজকর্ম সেটা হবে বিয়ন্ড সাসপিশন, অর্থাৎ সন্দেহের ঊর্ধ্বে থাকবে। তারা এমন কিছু করবেন না যেটা নিয়ে সন্দেহ তৈরি হবে, সুতরাং তাদের কাজকর্ম সন্দেহের ঊর্ধ্বে থাকবে। আর 3 নম্বর বলা হয়েছে যে এই যে ভোট দিচ্ছেন মানুষ এবং তার ভোটদানের মাধ্যমে যে জনপ্রতিনিধি নির্বাচন করছেন এবং তারা যে মন্ত্রী হচ্ছেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন বা প্রধানমন্ত্রী হচ্ছেন, তাদের উপরে তাদের একটা কনস্টিটিউশনাল মোরালিটি রয়েছে এবং মানুষের ট্রাস্ট রয়েছে। সেই ট্রাস্টটা যাতে অক্ষুণ্ণ থাকে সেই পদক্ষেপ আমাদের করতে হবে। সুতরাং এখন সংবিধানের যে ব্যবস্থা রয়েছে সেখানে এটা বলা নেই যে অভিযোগ উঠলেই তাকে পদ ছাড়তে হবে, এটা সুকাঠামোগতভাবে বলা নেই। সেই কারণেই প্রয়োজন হয়ে পড়ছে যে সংবিধানের 75 নম্বর অনুচ্ছেদকে সংশোধন করে এমন একটা অংশ ঢোকানো যেখানে বলা হবে যে 5 বছরের বেশি সাজা হতে পারে এরকম কোনো অপরাধের ঘটনায় গ্রেপ্তার হয়ে যদি জেলে 30 দিন থাকেন তাহলে 31 দিনের মাথা থেকে তার আর পদ থাকবে না। এটা হচ্ছে পারপাস বলেছে। এখন প্রশ্ন হচ্ছে যেটা খুব ভালো ভালো কথা, তাহলে বিরোধীরা আপত্তি করছেন কেন? বিরোধীরা আপত্তি করছেন কেন সেগুলো বিরোধীদের কথা শুনলেই বোঝা যাবে। দেখুন, গত 11 বছর ধরে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতা রয়েছে। এই 11 বছর ধরে যে সেন্ট্রাল দুটো এজেন্সি বা তিনটে এজেন্সি বা চারটে এজেন্সি, যেমন ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা সিবিআই বা আয়কর দপ্তর, এদের সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে, যে পারসেপশন হয়ে গেছে দেশের একটা বিপুল অংশের মানুষের, বা বিরোধীরা সেই পারসেপশনটা তৈরি করতে সাহায্য করেছেন বা তৈরি করেছেন, সেই ন্যারেটিভটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন যে ইডি সিবিআই হচ্ছে যে পলিটিক্যাল উইপন, কেন্দ্রের শাসক দলের কাছে একটা রাজনৈতিক অস্ত্র, যে অস্ত্র ব্যবহার করে বিরোধীদের জেলে পুরে দেওয়া যায়। ভোটের আগেই, কোন স্টেটে ভোটের আগেই ইডি সিবিআই সক্রিয় হয়ে ওঠে, যেমন পশ্চিমবঙ্গেও হয়েছে, সেরকম অন্য রাজ্যেও হয়েছে। আবার দেখা গেছে যে ইডি সিবিআই মামলা করেছে যে নেতাদের বিরুদ্ধে, সে নেতারাই বিজেপিতে যোগ দিয়ে দিয়েছে এবং যোগ দেওয়ার পর তাদের বিরুদ্ধে ইডি সিবিআই আর কোনো সক্রিয়তা দেখা যাচ্ছে না। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল, মামলা ছিল, তিনি এখন অসমের মুখ্যমন্ত্রী, বিজেপির নেতা। ঠিক একইভাবে মহারাষ্ট্রের অজিত পাওয়ার এনসিপির নেতা, তার বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির অভিযোগ ছিল, ইডি কেন্দ্রীয় এজেন্সির মামলা ছিল, অথচ দেখা গেল তিনি রুলিং যে অ্যালায়েন্স বিজেপির নেতৃত্বে তাতে যোগ দিয়ে দিলেন এবং তার বিরুদ্ধে তদন্ত আপাতত শীত ঘুমে চলে গেছে। সুতরাং এই দুটো ঘটনাই নয়, এরকম ধারাবাহিক ঘটনা রয়েছে যে ঘটনাকে সামনে রেখে বিরোধীরা বারবার বলেন, অভিযোগ করেন যে ইডি সিবিআই হচ্ছে এখন বিজেপির হাতে রাজনৈতিক অস্ত্র। এবং এও বলেন যে কারোর বিরুদ্ধে ইডি সিবিআই মামলা হলো, তিনি বিজেপিতে যোগ দিলেন, সুতরাং তার বিরুদ্ধে আর কিছু তদন্ত হচ্ছে না, তার মানে হচ্ছে bjp এখন একটা ওয়াশিং মেশিন। সুতরাং এই যে আলোচনা, এটা পাবলিক ফোরামেই রয়েছে, সবাই জানেন। তো বিরোধীদের ধারণা হচ্ছে যে আজকে যদি কোনো একটি মামলায় দুর্নীতির অভিযোগ তো উঠতেই পারে, কিন্তু সেটা প্রমাণ হচ্ছে কিনা সেটা বড় পরের বিষয়। তো দুর্নীতির অভিযোগে যদি কাউকে নিয়ে 30 দিন জেলে বন্দি করে রাখেন, ব্যাস তার মুখ্যমন্ত্রিত্ব বা মন্ত্রিত্ব চলে গেল। এবং আজকে যদি মুখ্যমন্ত্রিত্বই কারো চলে যায়, ধরুন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বা যেসব আঞ্চলিক নেতা নেত্রীরা রয়েছেন যাদের যাদের কেন্দ্র করে পার্টিটা, যেমন দক্ষিণে এম.কে স্ট্যালিন, ডিএমকে পার্টিটাই তাকে কেন্দ্র করে আবর্তিত, বা মহারাষ্ট্রে শরদ পাওয়ার, বা ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়, বা ধরুন ওখানে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে, যাদেরকে কেন্দ্র করে পার্টি আবর্তিত, এরকম একজন মুখ্যমন্ত্রীকে যদি জেলে 30 দিন কোনো একটা অভিযোগে আটকে রাখা হয় এবং তার যদি মুখ্যমন্ত্রিত্ব চলে যায়, তাহলে সেখানে একটা অস্থিরতা তৈরি হবে। তো বিরোধীদের অভিযোগ হচ্ছে যে এইটা হচ্ছে একটা ডিজাইন, যে ডিজাইনে বিরোধী শাসিত রাজ্যগুলো যেখানে bjp ইলেকটোরালি সাকসেস পাচ্ছে না, দুবার তিনবার চারবার লড়ে, তার আগে ইডি সিবিআই অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরেও যে bjp ইলেকটোরালি যেখানে লড়তে পারছে না, সেখানে এইভাবে ঘুর পথে ক্ষমতা দখল করা, এইটা হচ্ছে বিরোধীদের অভিযোগ। এবং আমরা দেখবো যে সকালবেলা মমতা বন্দ্যোপাধ্যায় সেই কারণেই বলেছেন যে এটা হচ্ছে একটা হিটলারের মতন একটা অ্যাসল্ট গণতান্ত্রিক ব্যবস্থায়। এবং তার বক্তব্য হচ্ছে যে এখানে জুডিশিয়ারির রোলটাকেই খাটো করে দেওয়া হচ্ছে। তার মানে হচ্ছে যে কোনো মন্ত্রী তিনি সত্যি দোষী কিনা সেটা প্রমাণিত হওয়ার আগেই তার মন্ত্রিত্ব চলে যাচ্ছে। তার মানে এখানে জুডিশিয়ারির রোলটাকেই খাটো করে দেওয়া হচ্ছে, জুডিশিয়ারির রোলটাকেই বা কমিয়ে দেওয়া হচ্ছে। এবং তার বক্তব্য হচ্ছে যে এটা কোনো রিফর্ম নয়, এটা একটা রিগ্রেশন, যে রিগ্রেশনের মাধ্যমে ইন্ডিপেন্ডেন্ট যে কোর্ট তার ক্ষমতা খর্ব করে দেওয়া হচ্ছে। এবং কোর্টের ক্ষমতা খর্ব করে দেওয়া মানে হচ্ছে যে সাধারণ মানুষের অধিকারের জায়গাটাকেও দুর্বল করে দেওয়া। তো সামগ্রিকভাবে এটা একটা গণতন্ত্রের প্রতি আঘাত। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আজকে আমি দেখেছি যে অভিষেক মনু সিংভি, বিশিষ্ট আইনজীবী এবং কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভিও টুইট করে ঠিক একইভাবে একই কথা বলেছেন যে অপোজিশন রুল স্টেট, যেখানে bjp ইলেকট্রাল সাকসেস পাচ্ছে না, সেখানে ঘুরপথে এভাবে ক্ষমতা দখলের জন্য আজকে এই বিলটা এনেছে। সুতরাং একটা সিরিয়াস অভিযোগ সরকারের বিরুদ্ধে উঠছে। আমরা কেন বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি? কারণ পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে ব্যাপারটাকে তুলে আনার জন্য। এবং এখানে একটা ছোট্ট উদাহরণ আমি দিতে পারি। সেই ছোট্ট উদাহরণটা কি, যে আমরা দেখেছি যে লোকসভা ভোটের আগে রেশন দুর্নীতি মামলায় তৎকালীন বনমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু, তাকে অ্যারেস্ট করা হলো।
তো জ্যোতিপ্রিয় মল্লিক অ্যারেস্ট করা হওয়ার পরে যখন জেল হেফাজতে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে তার মন্ত্রিত্ব পদ থেকে তাকে সরাননি, অন্তত 2-3 মাস রেখে দিয়েছিলেন। ঘটনা হলো যে সেই সময় যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নাও সরাতেন, ওই এক মাসের পরে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের মন্ত্রিত্ব অটোমেটিক্যালি চলে যেত। পরবর্তীকালে এটা ঠিক যে জ্যোতিপ্রিয় মল্লিক যখন 3 মাস 4 মাস হয়ে গেছে জেলে বন্দি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মন্ত্রিত্বের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে বীরবাহা হাঁসদাকে বনমন্ত্রী বন দপ্তরের দায়িত্ব দিয়েছেন। কিন্তু সেটা অন্য কথা। আমার বক্তব্য হচ্ছে যে জ্যোতিপ্রিয় মল্লিক এখন জামিনে মুক্ত হয়ে বাড়িতে রয়েছে, তার মানে তিনি কিন্তু এখনো দোষী সাব্যস্ত হননি। হতেই পারে আগামী দিনে তিনি দোষী সাব্যস্ত হবেন, সেটা অন্য কথা, কিন্তু এখনো পর্যন্ত তো তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি। তার মানে কি? তার মানে হচ্ছে যে উনি যেই জেলে গেলেন, এক মাস জেলে থাকলেন, সঙ্গে সঙ্গে তার মন্ত্রিত্ব চলে গেল। তো এই জন্য আমি ওয়েস্ট বেঙ্গলের পার্সপেক্টিভে টেনে নিয়ে এলাম। আজকে দেখলাম যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে প্রেস কনফারেন্স করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে হ্যাঁ, এই যে 30 দিন বলা হচ্ছে যে 30 দিন জেলে থাকলে অটোমেটিক্যালি মন্ত্রিত্ব চলে যাবে, এটা 15 দিনও করে নিক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যে অফিসার এই অভিযোগ আনবেন এবং মামলাটা করবেন, ইনভেস্টিগেটিং অফিসার, সত্যি যদি অভিযোগ প্রমাণিত না হয় তাহলে সেই অফিসারকে ডবল the time জেলে থাকতে হবে। সরকার যদি এই নিয়ম করে তাহলে বুঝবো যে এজেন্সির অপব্যবহার হচ্ছে না। তবে যেটা ঘটনা সেটা হচ্ছে যে দেখুন, এখন পার্লামেন্টে bjp এবং bjp শরিক দলগুলোর যা ক্ষমতা রয়েছে তাতে পার্লামেন্টে এই বিল সরকারের পক্ষে পাশ করিয়ে নেওয়া কোনো ব্যাপার নয়। তবে এটা তড়িঘড়ি হবে না, তার কারণ হচ্ছে যেহেতু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল, তো কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিলের নিয়ম হচ্ছে যে এই বিলটা এখন সংসদের যৌথ কমিটির কাছে যাবে। যৌথ কমিটি এই বিলটা দেখে দেখে সুপারিশ করবে নানা রকম, সেগুলোকে সরকার চাইলে ইনক্লুড করবে বা ইনক্লুড করবে না। তারপরে বিলটা আবার ফার্দার পার্লামেন্টে আসবে এবং বিলটা পাশ হবে। তো এই যে জয়েন্ট কমিটির কথা বলা হচ্ছে, এই জয়েন্ট কমিটিতেও পার্লামেন্টে এই যে জয়েন্ট কমিটি, সেখানে সরকারের দিকে যে মেম্বার তাদের সংখ্যাই বেশি হবে, কারণ এই জয়েন্ট কমিটির যে রিপ্রেজেন্টেটিভ ঠিক হয় সেটা হচ্ছে যে প্রপোর্শনেটলি ঠিক হয়। bjp যতজন সাংসদ সেই হিসেবে তার ততজন সাংসদ থাকেন এই কমিটির মেম্বার, তৃণমূলের যতজন সাংসদ সেই অনুপাতে তাদের সাংসদ সংখ্যা থাকবে এই কমিটিতে। ফলে কমিটির মধ্যেও কিন্তু সরকারের যে সংখ্যাগরিষ্ঠতা থাকবে। এবং bjp যদি সত্যিই আগ্রহী হয় তাহলে এক বছরের মধ্যে, 8 মাস 9 মাস এক বছরের মধ্যে এই বিল পার্লামেন্টে পাশ হয়ে যাবে। তবে আজকে যেভাবে এই বিলটি আনা হয়েছে, এবং আমি গোড়াতেই বলেছিলাম যে বিলটি কিন্তু এত তাড়াতাড়ি আনার জন্য শিডিউল ছিল না। নর্মালি কি হয়, পার্লামেন্টে যখন একটি বিল প্লেস হয় সেই বিলটা আগে থেকে সব মেম্বারদের সার্কুলেট করা হয়, যাতে করে বিলটা প্লেস হওয়ার আগে মেম্বাররা সেটা পড়ে আসতে পারেন, সে রুলিং পার্টির মেম্বার হোক বা অপোজিশন মেম্বার হোক। কিন্তু এই বিলটি তড়িঘড়ি পাশ করার জন্য, পেশ করার জন্য লোকসভা স্পিকারের কাছ থেকে অনুমতি নিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং তারপরে আজকে বিলটা প্লেস হয়েছে। অনেকে মনে করছেন যে এটা হচ্ছে একটা ডাইভার্সনারি ট্যাকটিক্স। কেন? তার কারণ হচ্ছে যে গত প্রায় 10 দিন ধরে আমরা দেখছি যে এসআইআর, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন, যেটা বিহারে হচ্ছে এবং যেটা গোটা দেশ জুড়ে হবে বলে বলা হচ্ছে, এটা নিয়ে পার্লামেন্টে তোলপাড় চলছে এবং ইলেকশন কমিশনকে পক্ষপাত দুষ্ট বলে বিরোধীরা অভিযোগ করছেন এবং বলছেন যে উনি বিজেপির মুখপাত্র হয়ে কাজ করছেন, বিজেপির নেতা হয়ে কাজ করছেন এবং একটা সামগ্রিকভাবে নির্বাচনী ব্যবস্থার উপরে একটা অনাস্থা প্রকাশ করছেন বিরোধীরা এবং এটা নিয়ে একটা হৈ হৈ ফেলে দিয়েছেন এবং বোঝাতে চাইছেন যে bjp ইলেকশনটাকে ম্যানিপুলেট করেছে with the help of election commission. এইটা নিয়ে যখন পার্লামেন্টে একটা রুকুস হচ্ছে, পার্লামেন্টে রাকাস হচ্ছে, পার্লামেন্টটাকে একদম অচলাবস্থা তৈরি করা হচ্ছে, ঠিক সেই সময় আজকে এই বিলটাকে আনা হয়েছে। হতে পারে অনেকে মনে করছেন এটা হচ্ছে ডাইভার্সনারি ট্যাকটিক্স, মানে ওই বিষয়টা থেকে দৃষ্টি ঘোরানো এইটার দিকে এবং দেখানো যে যারা এই নতুন বিলের বিরোধিতা করছেন তারা অ্যাকচুয়ালি হচ্ছে যে এমন সব নেতা যাদের বিরুদ্ধে বিভিন্ন মামলায় অলরেডি দুর্নীতির অভিযোগ রয়েছে। ফলে যেটা নরেন্দ্র মোদী বারবার বলেন যে দুর্নীতি পরায়ণরাই একজোট হয়েছেন এবং সরকারের বিরুদ্ধে, দেখুন তার এর বিরুদ্ধে এই অভিযোগ, ওর বিরুদ্ধে এই অভিযোগ, তো সরকার হয়তো দৃষ্টি ঘোরানোর জন্য বা bjp দৃষ্টি ঘোরানোর জন্য আজকে এই বিলটা এনেছেন। কিন্তু নিঃসন্দেহে বলা যায় যে এই বিলটা নিয়ে কিন্তু বিতর্ক আজকেই এইটুকুনির মধ্যে থেমে থাকবে না। আগামী দিনে পার্লামেন্টে যদি এই বিল সত্যিই প্লেস হয় এবং পাশ করানোর চেষ্টা হয়, প্লেস তো হয়েই গেছে, আবার নতুন করে জয়েন্ট কমিটির সুপারিশ আনার পরে যদি বিলটি আবার পেশ হয়, তখন ধরে নেওয়াই যেতে পারে যে তখন কিন্তু সংসদে আবার দুটি কক্ষেই ধুন্ধুমার হবে, কারণ বিরোধীরা সহজে এই কিন্তু বিল পাশ হতে দেবেন না। তবে আবার ওই কথাটাই বলি যে যেহেতু সরকারের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, ফলে সেই সংখ্যাগরিষ্ঠতা দিয়ে কিন্তু সরকার যদি সত্যিই চায় তাহলে দুর্মুষ করতে পারে এবং সেক্ষেত্রে বিলটা পাশ হয়ে যেতে পারে। আর একটা কনসার্নের কথা যেটা আমি এতক্ষণ আলোচনা করতে করতে আমার থেকেই হারিয়ে গেছিল, সেটা হচ্ছে যে অনেকে এটাও বলছেন যে এই যে বিল পাশ করানোর চেষ্টা হচ্ছে, অ্যাকচুয়ালি bjp কিন্তু বিজেপির নিজেরই কবর খুঁড়ছে। কারণ হচ্ছে যে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় কেউ অবিনশ্বর নয়, কেউই চিরস্থায়ী ভাবে থাকেন না। পশ্চিমবঙ্গে বামেরাও 34 বছর ক্ষমতায় ছিলেন, কিন্তু 34 বছর বাদে মানুষ তাদের বিদায় দিয়েছেন ভোটাভুটির মাধ্যমে। ফলে কেউই যে শতাব্দীর পর শতাব্দী থেকে যাবেন এরকম গণতান্ত্রিক ব্যবস্থায় হয় না। তার ফলে আগামী দিনে যদি bjp ক্ষমতাচ্যুত হয় এবং কেন্দ্রে ক্ষমতাচ্যুত হয়, তাহলে কি হবে? তাহলে কিন্তু বিজেপিকে এই বিলের যে কুপ্রভাব সেটা কিন্তু বিজেপিকেই ফেস করতে হবে। সুতরাং আজকে যেটা মনে হচ্ছে বিজেপির কাছে অ্যাডভান্টেজের জায়গা, আজকে যেটা মনে হচ্ছে যে bjp কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বলে এই বিলটাকে দুর্মুষ করে পাশ করিয়ে নিচ্ছে, এবং আজকে যেটা মনে হচ্ছে যে বিজেপির হাতে ইডি আছে, সিবিআই আছে, আয়কর দপ্তর আছে, এবং যে পারসেপশনটা তৈরি হচ্ছে যে bjp রাজনৈতিক ক্ষমতার দখলের জন্য পলিটিক্যালি এই যে এজেন্সিগুলোকে অপব্যবহার করতে পারেন, সেটা কিন্তু চিরস্থায়ীভাবে থাকবে না, সেটা কিন্তু একদিন বুমেরাং হয়ে bjp-র দিকেই ফিরতে পারে। এই আলোচনাটাও কিন্তু সর্বভারতীয় প্রেক্ষাপটে রয়েছে। সুতরাং দেখা যাক যে এই বিল নিয়ে আগামী দিনে কিরকম ভাবে কেন্দ্র এবং বাকি বিরোধীদের মধ্যে সংঘাত আনফোল্ড করে, আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো এবং সেদিনকেও আমরা এই ধরনের খবরের মধ্যে খবরের সেই বিশ্লেষণ নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।